পনেরো হাজার টাকা বলে ফটোকপির মেশিন, মাত্র পনেরো হাজার আমাদের।
পনেরো হাজার টাকাতে হাল ধরেন ইনশাল্লাহ। যত মডেল আছে, যে আপডেট মডেল তোশিবা যত মডেল আছে সব ধরনের মডেল আমাদের কাছে আছে। একবার সেট, কিছু কিনা লাগবে না, প্রিন্টার, লেমনটি মেশিন, একটা ফটোকপি মেশিন।
হুম,
এই যে বর্তমান মার্কেটে আপডেট মেশিন এই।
আচ্ছা, এটা পুরো প্যাকেজ দিতেছেন আপনি ভাই?
হ্যাঁ, পুরো বিয়াল্লিশ হাজার টাকা পুরো।
এখান থেকে মেশিন নিচ্ছেন নাকি?
জি জি, নিতে পারে। আমি দুইটা মেশিন নিচ্ছি অলরেডি।
এই ভাই দুইটা মেশিন নিয়েছি
ভালো পাইছেন ভাই?
জি জি, অনেক ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
স্পিডে যেতে অনেক কিছু ভাই বেশি এদের, এই জন্য দেখেন ফ্রেশ কন্ডিশন মেশিন।
অনেক একটু কাজ বেশি ভাই। বাহ,
এই মেশিনটা একদম নতুন মেশিন, একদম ব্র্যান্ড নিউ, মাত্র বিশ হাজার টাকা নিয়ে সারাদিন চালাইতে পারবো, যাচাই বাছাই করে দেখে নিতে পারবো।
একদম করবে কিন্তু। দর্শক, আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা ফটোকপির মেশিন নিয়ে ব্যবসা করতে চান, মুদি দোকান, বিকাশের দোকান এবং ফ্যাক্সিলোডের দোকান, স্টেশনারি দোকানে কিন্তু আপনারা চাইলে এই ধরনের ফটোকপির মেশিন নিয়ে ব্যবসা করতে পারেন। আজকে দেখানোর চেষ্টা করব, ওইখানে নিয়ে যাচ্ছি যেখানে সবচেয়ে কম দামে মাত্র পনেরো হাজার টাকাতে পাবেন। আসলে সত্য কিনা আসলে চলে যাই সেই দোকানে। ভাই কি শুনলাম ভাই, পনেরো হাজার টাকা বলে ফটোকপির মেশিন?
যে এই ভিডিওর আকর্ষণের জন্য আমরা পনেরো হাজার টাকা দিচ্ছি।
হ্যাঁ,
এটা পনেরো হাজার টাকার মেশিন না, এটা আমাদের লোকেশন রয়েছে মতিঝিল শাপলা চত্বর।
লোকেশনটা একটু বলে দেন ভাই। এই যে শাপলা চক্করটা,
জি, শাপলা চত্বর তো একশো গজ উত্তরে, এখানে একটা সাহারা টাওয়ার আছে বা করিমান সন্স পাম্পের অপর সাইডে।
হুম,
এটা অপর green line bus counter.
পাম্পার ওপর আছে এই যে green green line, এই যে দেখতেছি আমরা, এই যে রাস্তাটা ঢুকে এই যে ভাই।
জি, গ্রিন লাইন bus counter, গ্রিন লাইন বাস কাউন্টারের সাথে একবার মেন রাস্তায় ভাইজান, নাজিম জামান সেন্টার এক বাই দশ, ঠিক আছে, একবার গ্র্যান্ড ফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে আমাদের কাস্টমারদের জন্য কি কি থাকছে ভাই?
নতুন মেশিন কিন্তু আমাদের কাছে আছে।
আছে
ওই ভাইদের বলছি আমি পঞ্চাশ হাজার টাকাতে মেশিন নিয়ে আনলাম, পনেরো হাজার টাকাতে হাল ধরেন ইনশাল্লাহ, গ্যারান্টি থাকে পঞ্চাশ হাজার কপি, ছয় মাস ফ্রি সার্ভিস।
মাত্র পনেরো হাজার দিচ্ছেন তাই?
জি, আরও ধামাকা রাখছি, যারা প্রবাসী ভাইরা দেশে ব্যবসা করবেন, যারা যারা বেকার আছেন, যে ভাইরা ব্যবসা করতে চান, ছোটোখাটো ব্যবসার পাশাপাশি যারা ব্যবসা করতে চান, একবার সেট, কিছু কিনা লাগবে না, প্রিন্টার, লেমনটি মেশিন, একটা ফটোকপি মেশিন।
আচ্ছা, হুম হুম হুম,
এই যে বর্তমান মার্কেটে আপডেট মেশিন এই।
আচ্ছা, এটা পুরো প্যাকেজ দিতেছেন আপনারা?
হ্যাঁ, পুরো প্যাকেজটা দিয়ে দিতেছি, একদম কার্টুন সহ পুরো প্যাকেজ, পুরো সেটটাই রাখতেছি আমরা বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এই প্যাকেজটা কত ভাই? তাহলে এটা কত দিচ্ছেন ভাই?
এটা বিয়াল্লিশ হাজার টাকা, দুই হাজার টাকা কমবো এই ভিডিওতে।
কত? আরো দুই হাজার, চল্লিশ হাজার টাকা।
জি, চল্লিশ হাজার টাকা রাখা হবে পুরো সেট। জি, পুরো
হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন প্রতি মাসে। যারা চাচ্ছেন একটা মুদি দোকানে, চাচ্ছেন বিকাশের দোকানে, তারা কিন্তু এই ধরনের আইটেম নিয়ে কিন্তু আপনার ব্যবসা শুরু করতে পারেন।
যে এর ভিতরে অনেক কিছু দেওয়া আছে এই মেশিন।
পাশাপাশি ওয়াইফাই সিস্টেম ভাই,
হ্যাঁ, এই মেশিনটা ভাইজান নতুন দাম হচ্ছে আশি হাজার, আশি হাজার টাকা। আমি কম বলে দিছি, আশি হাজার টাকা আছে নতুন, আমরা কিন্তু ওই আশি হাজার টাকা রাখতেছি না, আমরা কিন্তু একদম কম রাখতে হয়েছে, আটত্রিশ হাজার টাকা রাখতেছি।
আপনারা দিতেছেন কত ভাই? হ্যাঁ, তা আপনারা দিতেছেন কত?
জি, সব কিছু আমরা দেখাই দিব।
আটত্রিশ হাজার। পুরো ফ্রেশ দেওয়া যেতেছে ভাই, একদম পুরো ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ মেশিন, একদম ফ্রেশ, একটা ডালা সহ আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা ভাই, এখান থেকে মেশিন নিচ্ছেন নাকি?
জি জি,
কি মেশিন নিচ্ছিলেন?
ফটোকপির মেশিন।
আচ্ছা, তো ভাই কিরকম খারাপটা দিচ্ছেন ভাই?
ইনশাল্লাহ খুবই ভালো, না ভালো মেশিন।
ভালো মেশিন দিছে?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, আমরা চাই যে বাইরে থেকে ভালো ভালো মেশিন সবাই উপহার পাক। আপনি কি মনে করেন এখান থেকে কি বাইরে থেকে মেশিন নিতে পারে?
বাইরে থেকে মেশিন মেশিন অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই মেশিন নিতে পারে। আমি দুইটা মেশিন নিচ্ছি অলরেডি।
এই ভাই দুইটা মেশিন নিয়েছি অলরেডি।
ভালো পাইছেন ভাই?
জি জি, অনেক ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
এই মেশিনগুলো নিতে পারবে, অনেক কাজ করতে পারবে।
এটা অনেক কাজ করতে পারবো বেশি আমরা।
অল্প কিছু কপি হয়েছে, পনেরো হাজার কপি মাত্র হয়েছে।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার,
এই মেশিনগুলোর দাম অনেক, এটা আমরা অত রাখতেছি না, এটা আটত্রিশ হাজার টাকায় রাখতেছি, ঠিক আছে।
আটত্রিশ হাজার, হ্যাঁ তেইশ হাজার টাকা দেন, সস্তায় আছে।
জি, এটা বেশি রাখতেছি না, তেইশ হাজার টাকা। ওই নিচেটা বিশ হাজার টাকা, নিচেটা বিশ হাজার টাকা। এই যে পঁচিশ তেইশে আছে, দেখেন ফ্রেশ কন্ডিশন মেশিন, একদম ফ্রেশ কন্ডিশন, দেখে যাচাই বাছাই করে নিতে পারেন।
বাহ, ওয়াও,
দেখেন এই অল্প কিছু ব্যবহার হয়েছে, এই জন্য ওই ভাইদের বলতেছি আপনারা যদি সময় থাকে আমাদের এখান থেকে আইসা যাচাই বাছাই করে দেখে নিতে পারেন, বুঝছেন?
দেখেন অনেক সুন্দর। হুম, আচ্ছা,
আর কিছু যে বড় মেশিন আছে দেখেন, লেমনটি মেশিন লাগিয়ে নিতে পারো। এই যে প্রিন্টার, এই যে এই মেশিনটা একদম নতুন মেশিন, একদম ব্র্যান্ড নিউ, মাত্র বিশ হাজার টাকায় নিতে পারে।
একদম
জি, মোবাইল থেকে প্রিন্ট করতে পারবো, সব দিতে পারবো, নতুন একবার ব্র্যান্ড নিউ, দেখছেন সব কিছু দেওয়া আছে।
মাত্র বিশ হাজার। দেন মাত্র বিশ হাজার, পুরো প্যাকেট করা, ইনটেক।
হ্যাঁ, পুরো ইনটেক, যেখানে বেশি কাজ হয় এই ভাইদের জন্য এই বড় মেশিনগুলো সারাদিন চালাইতে পারবো, যাচাই বাছাই করে দেখে নিতে পারবো।
ভাই এ
আমার মেশিনগুলো যাচাই বাছাই করে মাল নিতে পারবো।
আচ্ছা, এটা এটার তো ধারণা দেন এখানে কি কি ফিউচারগুলো আছে।
জি, এটি হলো ফিউচারগুলো আছে কি, আপনি অনেকগুলো কাজ সেভ করে রাখতে পারবেন, এবার বেশি কাজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
বাড়ির কাছে দুইটা ডয়ার আছে, তিনটা ডয়ার আছে, তিনটা ডয়ার আছে, বাইপাস আছে, আর এডিএফ আছে, মানে বেশি কাজ।
হুম, তিনটা। আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে?
এটা এক লক্ষ কপি গ্যারান্টি থাকবে।
এক লক্ষ কপি গ্যারান্টি। আচ্ছা
জি, ছয় মাস ফ্রি সার্ভিস, পঞ্চাশ হাজার এক লক্ষ কপি গ্যারান্টি থাকবে বড় মেশিনগুলোতে।
আচ্ছা আচ্ছা, সবই কি একই মডেলের নাকি?
এই মেশিনটা না না, এটা হচ্ছে ফোর ফাইভ থ্রি, এটা হচ্ছে ফোর ফাইভ টু, আর এটা হচ্ছে ফোর ফাইভ টু, ঠিক আছে ভাইজান।
হুম, আচ্ছা, কেমনি কি দিচ্ছেন ভাই?
এই মেশিনটার দাম রাখছে এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার।
হ্যাঁ, এই মেশিনটার দাম রাখছে নব্বই হাজার টাকা।
হুম,
এই মেশিনটার দাম, এই মেশিনটা এক ভাই নিয়েছিল, নিয়ে ব্যবহার করছে, পর বাইরে চলে গেছে, আমাদের মেশিনটা দিয়ে গেছে, এই জন্য এটা কম রাখাতে পারতো।
হ্যাঁ,
বাইরের মেশিন চালান, এই পাঁচ দরকার আমার থেকে নিতে পারবেন, আমাদের অ্যাভেলেবেল পাঁচ আছে, অ্যাভেলেবেল।
ও আচ্ছা, যা প্রয়োজন সবই নিতে পারবেন।
আমার শপটার নাম হচ্ছে তাজপুর তোশিবা সার্ভিস সেন্টার।
হুম হুম,
এখানে গ্রেন ফলো মানে নিস্তাল নাজিম জামান সেন্টার দশ বাই এক, বা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে লক করলেই আমরা সরাসরি আপনার দেখাবো লোকেশন।
এই যে নাম্বারগুলো দেখছেন নিচে, এই ভাই কিন্তু হোয়াটসঅ্যাপে তো ফোন দিতে পারবে।
জি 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 অবশ্যই, জি ইনশাল্লাহ যারা নিতে চাইতেছেন ইনশাল্লাহ নিতে পারবেন, ভালো মানে ফ্রেশ কন্ডিশন মেশিন যাচাই বাছাই করে নিতে পারবেন।
কলে যদি আপনার নাম হোয়াটসঅ্যাপে দেন, অনেক সময় ভাই ব্যস্ত থাকে। ঠিক আছে, ওকে।